আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে একশো বছরের পুরনো গাছ কাটা হলো কেন? বিজেপি জবাব দাও। বিধায়ক অসীম মজুমদারের নেতৃত্বে বৃক্ষরোপণ চলছে। বিধায়ক অসীম মজুমদারের উদ্যোগে বৃক্ষরোপণ চলছে। পরিবেশ রক্ষায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। একশো বছরের পুরনো গাছ কাটা হলো কেন? বিজেপি জবাব দাও। পুরনো গাছ কাটা হলো কেন? বিজেপি জবাব দাও। পরিবেশ দপ্তরের পারমিশন না নিয়ে একশো বছরের পুরনো গাছ কাটা। পরিবেশ রক্ষায় বিধায়ক অসীম মজুমদারের নেতৃত্বে ধ্বংসের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। আজকে বিধায়ক অসীম মজুমদারের উদ্যোগে বৃক্ষরোপণ চলছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পরিবেশ ধ্বংস করা হলো কেন? বিজেপি জবাব দাও। বিজেপি কে দেখাতে হবে। গাছ কাটার পারমিশনের কপি বিজেপি কে দেখাতে হবে। গাছ কাটার।
এই আজকে এই কর্মসূচি কি কারণে নিয়েছে?
দেখুন, গতকাল প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজির এখানে ডানলপের মাঠে মিটিং ছিল। এখানে কয়েকশো বছরের পুরনো গাছ পরিবেশ দপ্তরের পারমিশন ছাড়াই কাটা হয়েছে এবং পরিবেশকে রক্ষা করার জন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার টাকা, কোটি টাকা খরচা করছেন। সেই পরিবেশ ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে ধ্বংস করেছেন। সেই পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে যেখানে যেখানে গাছ কাটা হয়েছে আমরা সেখানে নতুন করে আজকে গাছ পুঁতছি, চারা গাছ। এবং এটা প্রতীকী হলো, আমাদের এখানে যত গাছ কাটা হয়েছে আমরা তার তিন গুণ গাছ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডানলপ এলাকা ঘুরে আমরা লাগাবো। কালকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা আছে বেলা এগারোটায় ডানলপ মাঠেই, যার জন্যে আজকে আমাদের হাতে অল্প সময় ছিল, আমরা কিছু গাছ লাগালাম। কালকে দিদির মিটিংয়ের পর পুরো ডানলপ জুড়ে যত গাছ বিজেপি কেটেছে পরিবেশ দপ্তরের পারমিশন ছাড়া, আমরা এর কৈফিয়ত চাই বিজেপির কাছে যে কেন গাছ কাটা হলো, কেন গাছ কাটা হলো, এর কৈফিয়ত চাই। এবং পরিবেশ দপ্তরকেও আমরা অনুরোধ করব ওদের দলের কাছে শোকজ করা হোক যে এই গাছ কাটার পান গাছ কাটা হলো কিসের জন্যে, আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং পরিবেশকে বাঁচাবার জন্যে আমরা নূতন গাছ আজকে বসাচ্ছি।
এছাড়া আর কোনো কর্মসূচি আজকে?
আমরা আমরা আজকে এই গাছগুলো বসানোই আমাদের ইয়ে এবং বিজেপির বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই যে দিদি যখন আসেন কোথাও সৃষ্টি করতে আসেন, আর নরেন্দ্র মোদী যখন আসেন ধ্বংস করতে আসেন। এই ধ্বংসলীলার বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি।
একশো বছরের পুরনো গাছের পরিপ্রেক্ষিতে এই ছোট গাছ লাগানো তো দুটো তো সমান হবে না। একশো বছর পুরনো গাছটা কাটার সময় বাঁচাতে হবে।
আমরা অনেক গাছ বসাবো, যে ক্ষতি বিজেপি করেছে মানুষ তার জবাব দেবে।